রাজধানীর বেইলি রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ গেছে পরিবারের তিনজনের। তারা কাস্টমস কর্মকর্তা শাহজালাল উদ্দিন, তার স্ত্রী মেহেরুন্নেসা হেলালি মিনা ও 3 বছরের একমাত্র কন্যা ফাহিরুজ কাসেম জামিরা। তাদের বাড়ি কক্সবাজারের উখিয়া উপজেলার হলদিয়াপালং ইউনিয়নে। শুক্রবার 1 মার্চ রাত 9:30টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে এসে তাদের তিনজনের মরদেহ শনাক্ত করেন শাহজালালের শ্বশুর মুক্তার আলম হেলালি। তিনি জানান, শাহজালাল সহকারী রাজস্ব কর্মকর্তা, তার অফিস ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও। কক্সবাজার উখিয়া থানার পূর্ব গোয়ালিয়া গ্রামের মুক্তিযোদ্ধা ডাক্তার আবুল কাশেমের ছেলে শাহজালাল। তিনি বলেন, শাহজালাল স্ত্রী ও একমাত্র মেয়েকে নিয়ে কেরানীগঞ্জের বসুন্ধরা রিভার ভিউ এলাকায় থাকতেন। তার অফিস থেকে 3 দিনের ছুটি পেয়েছিলেন। সেই ছুটি কাটাতে পরিবার নিয়ে খাগড়াছড়ি ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। সে অনুযায়ী রাজারবাগ এলাকায় গ্রিন লাইন বাসের টিকিটও কেটেছিলেন। বৃহস্পতিবার রাতে বাসে চড়ে রওনা দেবে, সেজন্য সন্ধ্যায় তিনজন বাসা থেকে রওনা হন। এরপর বেইলি রোডে ওই ভবনের কোনো একটি রেস্টুরেন্টে খাবার খেতে উঠেছিলেন। সেখানে আগুনে পড়ে তাদের মৃত্যু হয়েছে। ঢাকা মেডিকেল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ বাচ্চু মিয়া জানান, স্বজনরা তাদের চেহারা দেখেই পরিচয় শনাক্ত করতে পেরেছেন। তবে রাতে এ তিনটি মরদেহ হস্তান্তরের সম্ভাবনা নেই। শনিবার সকালে হস্তান্তর করা হবে। এর আগে নিহত 46 জনের মধ্যে 40 জনের মরদেহ হস্তান্তর করা হয়। এখনও শনাক্ত হয়নি তিনটি দেহ। এর মধ্যে দুটি মরদেহ পুড়ে আঙ্গার যাওয়ায় বোঝা যাচ্ছে না। আর একটি লাশ হিন্দু না মুসলিম এ দ্বন্দ্বে পড়ে রয়েছে হাসপাতাল মর্গে। Mobarak Uddin Nayan, the Cox News, TCN desk news.